60 টাকা থেকে শুরু বিভিন্ন হোল্ডার আছে, বাটাম হোল্ডার একদম নতুন ডিজাইন। উইনারের মালে আমরা ডিলার নিয়েছি।
এটা কিন্তু অনেক বড় কোম্পানি।
হ্যাঁ, অনেক বড় কোম্পানি বিআরবি তার আমরা 21% আপনাকে ডিসকাউন্ট দিই। কলিং বেল আছে আমার কাছে 75 টাকা থেকে শুরু।
কত রকম কলিং বেল দেখেন, এগুলো তো পাওয়া যায় না, এখন আপনার কাছে পাওয়া গেল কিভাবে ভাই?
হ্যাঁ, 16 টাকা থেকে শুরু, গোল মাল্টি থেকে। ভাই আমার কাছে সব আছে। গুমর মানে ব্যবসা, বাটপার, এক কথায় শেষ। আপনি যদি আমার কাছে যদি 100 টাকার মালও চান তাও আমি দিব। আমি দরকার হলে 2 টাকা লাভে ব্যবসা করব, সমস্যা নাই।
ঠিক আছে।
আগে দিছিলাম আপনাকে 8 টাকা থেকে শুরু, এখন দাম কমিয়ে 60 টাকা থেকে শুরু করে দিছি।
যদি কারো এক পিস দু পিসও দরকার পড়ে পাইকারি দামেই পাবেন, নিজের নামে চাইলে বানাই নিতে পারবেন ব্র্যান্ড।
নিজের নামে চাইলে তাও বানাই নিতে
আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি ইলেকট্রিকের পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি A&B ইলেকট্রিকে, যেখানে আপনারা দেখেন সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাইকারি বিক্রি করা হয় সারা দেশ থেকে। আপনারা চাইলে কুরিয়ারে কন্ডিশনে নিয়ে ব্যবসা করতে পারবেন। মূলত ওনারা পাইকারি বিক্রি করে থাকে। যদি কারো এক পিস দু পিসও দরকার পড়ে পাইকারি দামেই পাবেন, তাই না ভাই?
ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের তো পূর্বেও অনেক ভিডিও দিছি, এখন তো নতুন অনেক মাল ঢুকছে এবং দাম অসিত যেহেতু একটু দাম তো কমছে নাকি কিছুটা?
জি ভাই, হ্যাঁ দাম একটু কমছে, হ্যাঁ
আচ্ছা মাশাল্লাহ। তো এখন ঘটনা হচ্ছে আমাদের এই ভিডিও দেখে যারা ব্যবসা করতে আগ্রহী হয় তারা কি আপনার দ্বারা ব্যবসা শিখে ব্যবসাটা করতে পারবে?
ইনশাল্লাহ করতে পারবে।
যেহেতু আপনাদের হাতে সময় থাকে অনেকটা।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আমরা কি দেখবো শুরুতে
আমরা প্রথমে আগে শুরু থেকে সুইচ সকেট দিয়ে শুরু করি, কারণ প্রতিটা ঘরে যেহেতু সুইচ সকেট থেকে শুরু হয় সেজন্য আমার কাছে বিভিন্ন দামের কোয়ালিটির এবং হ্যাঁ সুইচ সকেট আছে।
দেখাই। হুম
দেখেন বিভিন্ন কালার, নীল কালার, লাল কালার।
হুম
আগে দিছিলাম আপনাকে 8 টাকা থেকে শুরু, এখন দাম কমিয়ে 60 টাকা থেকে শুরু করে দিছি।
60 টাকা থেকে শুরু করেছেন।
হ্যাঁ, 60 টাকা থেকে শুরু। যদি ভিডিও দেখে, যদি আপনার ভিডিও দেখে যদি আসে আরও 1 টাকা কমাই দিব, আরও 1 টাকা দিব, কমাই দিব 6 টাকায়।
আচ্ছা 6 টাকা, 6 টাকা পিস,
হ্যাঁ, 6 টাকায় দিয়ে দিব। তারপরে হ্যাঁ অনেক কমছে।
অনেক কমছে তাহলে। হ্যাঁ
দেখেন আবার উইনার কালার আছে, তারপরে নীল কালার, লাল কালার, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি সম্পন্ন আছে।
হুম।
এগুলো আবার হাই কোয়ালিটি, 5 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আপনারা তো এর আগে অনেক ভিডিও দিছি যেহেতু, হ্যাঁ, যেটা কিনা 5 টাকা 90 পয়সা ওইটা তো আবার 5 টাকা বলে দেন না,
হ্যাঁ, না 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 না, এটা যা যা বিক্রি তাই বলি।
যেটা যা কিনা মানে যা বিক্রি তাই বলেন, তাই না? ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আছে ডিমার আছে। হ্যাঁ, ডিমার হেভি আছে, নর্মাল আছে, আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন। হ্যাঁ, ডিমার 21 টাকা থেকে শুরু, 21 টাকা থেকে শুরু।
21 টাকা থেকে শুরু। হুম
হ্যাঁ, তারপরে আছে হোল্ডারে, হোল্ডার আছে 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু বিভিন্ন হোল্ডার আছে বিভিন্ন দামের।
হুম
দেখেন আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন। এই 60 টাকা থেকে শুরু, বুঝছেন? দেখেন হোল্ডারের কোনো অভাব নাই, যে ডিজাইন লাগে সেই ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা ওকে। এখন এই আইটেম বিক্রি করতে হলে ইলেকট্রিকের দোকানে লাগে, তবে হ্যাঁ, তবে অন্যান্য দোকান যেমন এই যে তার, হ্যাঁ, এলইডি লাইট, টুকটাক কলিং বেল,
এগুলো আমাদের নিজস্ব ইলেকট্রিকের দোকানে লাগে। হ্যাঁ, আপনি পানের দোকান অথবা বা মুদির দোকান, হ্যাঁ ছোটোখাটো একটা ইলেকট্রিকের দোকান অথবা টেলিকমের ফ্ল্যাগের দোকান, আপনি এক ডজন হোল্ডার লাগলেন, এক ডজন সুইচ সকেট লাগলেন, একটা 2-4টা মাল্টি প্লাগ লাগলেন, 2-4 পিস ক্যাপাসিটার লাগলেন, এভাবে এভাবে 2-4টা মাল যদি লাগেন আপনার অনায়াসে কিছু কিছু হলেও বিক্রি হবে।
ফ্লেক্সিলোডের দোকান, আচ্ছা, যেই দাম বলতেছেন আপনি সুন্দর বললেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন ধরেন একজন ছোট্ট ব্যবসায়ী, সে হয়তো বা 500-1000 টাকার মালেরও আপনার অর্ডার করতে পারে, পাঠাইবেন?
আপনি যদি আমার কাছে যদি 100 টাকার মালও চান তাও আমি দিব।
মাশাল্লাহ।
হ্যাঁ, তবে কিন্তু আপনি হ্যাঁ যদি 100 টাকার মাল যদি নেন তাহলে আপনি কুরিয়ার সার্ভিসটা একটু বেশি পড়ে যায়। আপনি বেশি পরিমাণে একটু মাল নিলে তাহলে কুরিয়ার সার্ভিসটা কমে যাবে। হোল্ডার শেষ। এখন দেখেন বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার একদম নতুন ডিজাইন, আগের ডিজাইন বাদ এখন নতুন ডিজাইন আনছি। দেখেন এগুলো অনেক হাই কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন হ্যাঁ অনেক হাই কোয়ালিটি, অনেক মজবুত।
সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসি হোল্ডার আছে বিভিন্ন ডিজাইন আরও আছে, কম দামের মধ্যে আছে।
হুম
তারপরে কানেক্টর বাটাম আছে, তারপরে পিসি বাটাম আছে, ছোট বাটাম।
হুম
এগুলো আপনাদের নিজস্ব, যদি কেউ যদি বলে ভাই আমার নিজের নামে আমি করে নিতে চাই, তাহলে আপনার নিজের নামেও করে দিতে পারবো, যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব উৎপাদনকারী, নিজস্ব কারখানা।
তার মানে 500 টাকার মাল চাইলেও পাঠাচ্ছেন, আবার নিজের নামে চাইলে বানাই নিতে পারবেন ব্র্যান্ড।
হ্যাঁ, নিজের নামে চাইলে তাও বানাই নিতে পারবো।
মাশাল্লাহ, দারুণ সুযোগ।
হ্যাঁ, আসি ডিমার, দেখেন 60 টাকা থেকে শুরু।
শুধু 60 টাকায়?
হ্যাঁ, মাত্র 60 টাকা থেকে শুরু।
দেখেন তো এটা সুন্দর হইতো ডিমারটা ভাই, 60 টাকায়।
হ্যাঁ, 60 টাকা থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ, ডিমার 5 বছরের গ্যারান্টি আছে। তারপরে চায়না হোল্ডার, হ্যাঁ চায়না হোল্ডার আছে আমার কাছে।
5 বছরের গ্যারান্টি।
তারপরে মেইন সুইচ আছে। মেইন সুইচ অনেকে হ্যাঁ বলেন, দেখেন গ্যারান্টি দেয় না কেউ।
এই দেখেন।
আমার কাছে আসবেন 2 বছরের গ্যারান্টি, 2 বছরের মধ্যে আপনার যদি কোনো সমস্যা হয় সাথে সাথে আরেকটা নতুন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
মেইন সুইচের কেউ সাধারণত কেউ গ্যারান্টি দেয় না, আমরা গ্যারান্টি দিয়ে দিতেছি।
ওকে।
যেহেতু আমরা নিজস্ব এটা তৈরি করতেছি। তারপরে আছে ডিপি সুইচ আছে। হ্যাঁ হ্যাঁ, ডিপি সুইচ আছে।
ডিপি সুইচ। হ্যাঁ
ডিপি সুইচ চলে প্রচুর, প্রত্যেকটা ঘরে ঘরে দরকার হয়।
হ্যাঁ,
আপনি এটা হচ্ছে আমাদের বিক্রি হচ্ছে 120 টাকা।
আচ্ছা,
120 টাকা। কেউ যদি আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে আরও কমায় রাখবো, আরও কমায় রাখবো।
হ্যাঁ হ্যাঁ। আর এলাকায় বিক্রি হয় কত?
এটা এলাকায় বিক্রি হয় 300 থেকে 350 টাকা, 350 টাকা।
300 থেকে 350, 120 টাকা কেন আর কি।
হ্যাঁ, 120 টাকা কিনা।
খুচরা বিক্রি হয় 300 থেকে 350।
হ্যাঁ, খুচরা বিক্রি হয় 300 থেকে 350 টাকা।
আচ্ছা, আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে নিজের বাসা বাড়ি করে, তারা আসলে দেশে এসে তো মালগুলো কিনতে পারে না, তো সেই ক্ষেত্রে অনেকে ভিডিও দেখে, তারা যদি আপনার কাছে যে কোনো মাল ছবি পাঠায় যে ভাই আপনার কাছে এই মালটা পাই নাই, দেখি নাই ভিডিওতে, আমার এই মালটা লাগবে, দিতে পারবেন?
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো। আমার কাছে বাইক গ্যাং সুইচের কিন্তু অনেক কালেকশন আছে, গ্যাং সুইচের এর বাইরে আরও কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
না আপনারা তো সবার এখানে রাখবেন না, অবশ্যই স্যাম্পল আছে।
হ্যাঁ, স্যাম,
আর যেহেতু এই মার্কেটেই সকল ধরনের কোম্পানিগুলো আপনাদের, তাইলে সরাসরি কোম্পানি থেকে এনে দিতে সেকেন্ডের ব্যাপার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ও এক সেকেন্ডে 100%, 100%।
দিতে পারবেন তো, সাপোর্ট দিতে পারবেন তো? ইনশাল্লাহ
সামনে আমাকে আপনার ভিডিও আগে দিছিলাম, ভিডিও দেখে অনেকে মাল নিয়ে গেছে, ওদেরকেও দিয়ে দিছি এরকম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু কেউ কখনো কখনো কমপ্লেন আসে নাই। আপনিও পাইছেন কিনা আমি জানি না, আমার ভিডিওর কমেন্টও কোনো বাইট কমেন্ট পাইছেন কিনা আমি জানি না, কিন্তু আমি দেখি না আমার চোখে।
না আলহামদুলিল্লাহ, আপনাদের কমেন্টে কোনো ধরনের নেগেটিভ কিছু নাই। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা সবসময় চাই সততার মধ্যে, হ্যাঁ, যতটুকু পারি সততার মধ্যে ব্যবসা করার জন্য।
আমাদেরও কিন্তু এটাই চাওয়া।
হ্যাঁ, কার দরকার হলে হ্যাঁ আলু ভর্তা দিয়ে ভাত খাবো ভাই।
আচ্ছা ঠিক আছে, আর কথা বাড়াচ্ছি না, সরাসরি প্রোডাক্টে যাই।
আর আমাদের আরেকটা জিনিস, আমরা উইনারের মালে আমরা ডিলার নিয়েছি।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় কোম্পানি।
হ্যাঁ, অনেক বড় কোম্পানি।
হ্যাঁ,
আপনি যদি paikari মাল নিতে চান তাও নিতে পারবেন, অথবা আপনার বিল্ডিংয়ের জন্য নিতে চান তাও নিতে পারবেন। হ্যাঁ, উইনারের যে কোনো গ্যাং সুইচ, যে কোনো সিরিজ যদি নেন আমার কাছে আসবেন, আপনি 45% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, 45%।
হ্যাঁ, ডাইরেক্ট 45%।
আচ্ছা ভাই, অনেকে তো 60-70% ডিসকাউন্ট দিয়ে দেয়।
না, উইনারে আপনি যদি নিতে যান, কোম্পানির কাছে যদি যান তাহলে আপনার 38 থেকে 40%, এর উপরে দিবে না।
আচ্ছা,
আমার কাছে আসবেন 45%।
যেহেতু আপনার ডিলার।
হ্যাঁ, উইনারের ডিলার আর ডিবি বক্স
আর আমার কথা হলো যাচাই করে মাল নিবে, উইনারের তো 2 নাম্বারে মাল নেই।
বা হ্যাঁ, না না, দুই নাম্বারে মাল নাই।
হ্যাঁ,
আর উইনারের ডিবি বক্স 43% ডিসকাউন্ট, 43% ডিসকাউন্ট।
43% ডিসকাউন্ট। ঠিক আছে,
উইনারের যে কোনো ডিবি বক্স যদি নেন, যাই নেন, এক পিস নিলেও 43%, হ্যাঁ 10 পিস নিলেও 43% ডিসকাউন্ট দিয়ে দিব।
মাশাল্লাহ, ঠিক আছে,
আর গ্যাং সুইচ নিলে 45% ডিসকাউন্ট দিয়ে দিব উইনারের।
ওকে।
এরপরে আসে দেখেন আমার কাছে 2 পিন প্লাগ আছে, তারপরে 2 পিন কম দামি প্লাগ থেকে শুরু করে একদম হেভি প্লাগ সব আছে। দেখেন দেখেন, এটা হচ্ছে 110 টাকা, 115 টাকা, হ্যাঁ হ্যাঁ 125 টাকা, হ্যাঁ তারপরে 135 টাকা।
110 টাকা ডর্জন, ডর্জন। হ্যাঁ, আচ্ছা, এগুলা চাইলে ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবে, সমস্যা নাই
হ্যাঁ, পোকা প্লাগ ভাই, হ্যাঁ 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা মাত্র। এটা আছে 12 টাকা 50 পয়সা। শুধু আসবেন ভাইয়ের কাছে, আপনি যতটুকু পারি কমে রাখার জন্য চেষ্টা করব।
ইনশাল্লাহ।
তারপরে 13 প্লাগ আছে 26 টাকা, 13 প্লাগ 26 টাকা, 2 পিন মাল্টি 26 টাকায়। আপনি যদি আসেন আরও কমাইতে পারবো, রেট আরও কমে রাখবো। তারপরে ব্যাট সুইচ আছে, দেখেন বিভিন্ন ডিজাইনের ব্যাট সুইচ আছে, বোতল ব্যাট সুইচ, তারপরে লাইট ব্যাট সুইচ আছে, তারপরে হ্যাঁ অন্য ডিজাইনের ব্যাট সুইচ আছে।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশন কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে dhaka গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, দ্বিতীয় 75 নম্বর ভবন, দ্বিতীয় তলা, 22 নম্বর দোকান।
আচ্ছা, একেবারে ফ্লাইওভারটা আপনাদের দোকান থেকে দেখা যায়।
আর তো কেউ যদি না চিনে,
এই দেখেন পিছনে কেসি গেট দিলে ফ্লাইওভার
হ্যাঁ হ্যাঁ হানিফ ফ্লাইওভারের পাশে, হানিফ ফ্লাইওভারের পাশে, অথবা কেউ যদি না চিনে গুলিস্তান এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিতে পারবেন।
হ্যাঁ
আর জায়গা যেহেতু ঠান্ডা, ওনার এখানে এত ঝামেলা ঝুমেলা নাই। হ্যাঁ, আরামসে আপনি আপনার মতো করে দেখে দেখে বুঝে বুঝে ওনাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন, হ্যাসেল ফ্রি,
এখন আপনি অনেকে চায় ব্র্যান্ডেড কোম্পানির মাল, হ্যাঁ আপনি ব্র্যান্ডেড চাইলে ব্র্যান্ডেড কোম্পানির মালও আমার কাছে আছে, আপনি নিতে পারবেন।
যে কোনো ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো ব্র্যান্ডের সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
বিআরবি তার আমরা 21% আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিতেছি, 21%।
21% দিচ্ছেন।
মাল আমার থেকে নেবেন না, মাল নেবেন শোরুম থেকে।
দেখে
হ্যাঁ, বিল করবেন আমার কাছ থেকে, মাল নেবেন, মাল ডেলিভারি নেবেন শোরুম থেকে। হ্যাঁ, কারণ ভাই বিআরবির মধ্যে এখন অনেক কপি বের হয়েছে, 2 নম্বর নকল বের হয়েছে।
আচ্ছা, বেজাল বেরোইছে বলে আর কি অনেকে।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার বলে 2 নাম্বার ঢুকাই দেয়।
হ্যাঁ, তাহলে বেজালে যাবো কেন, আমি যেখান থেকে নেওয়ার নিব। হ্যাঁ,
সেই জন্য আপনি আপনার বিশ্বস্ততার কারণে আমি ডাইরেক্ট মালটা নিব, আপনি মালটা ডেলিভারি দিব ডাইরেক্ট শোরুম থেকে। শোরুম থেকে যদি মাল ডেলিভারি দেন তাহলে 2 নাম্বারের কোনো সুযোগ নেই।
সুযোগ নাই।
এই যে আমি সবাইকে বলবো যে মালে নেন, হ্যাঁ না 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 না,
এখন আপনি ভালো বিদায় তো এটা বলছেন, না হলে তো বলতেন না। এখন মানুষ তো বুঝে না, সবাই তো বুঝবে না যে কোন মালটা দিচ্ছে।
হ্যাঁ আমি ভাই সততার মধ্যে সবসময় থাকতে চাই, সততা নিয়ে নিষ্ঠা এটা সবচেয়ে আমার ব্যবসার মধ্যে থাকতে হবে। হ্যাঁ, আমি দরকার হলে 2 টাকা লাভে ব্যবসা করব, সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
তারপরে আছে জিএফসি। জিএফসি হচ্ছে সারা বাংলাদেশে পপুলার একটা ব্র্যান্ড। জিএফসি গ্যাং সুইচ থেকে শুরু করে ব্যাকার থেকে শুরু করে ডিপি, হ্যাঁ তারপরে ডিসি বক্স থেকে শুরু করে সব আছে।
সবই আছে।
কাছে পেয়ে যাবেন 110 টাকায়, 110 টাকায় থেকে সিঙ্গেল, ডাবলটা ডাবলের ডিরেক্ট হবে।
110 টাকায় সিঙ্গেল, সিঙ্গেল, সিঙ্গেলটা
তারপরে গ্যাং সুইচ আছে, আপনি পেয়ে যাবেন 51% ডিসকাউন্ট।
জিএফসির।
হ্যাঁ, জিএফসি 51% ডিসকাউন্ট।
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তারপরে কলিং বেল আছে আমার কাছে 75 টাকা থেকে শুরু, 75 টাকা থেকে শুরু ভাই কলিং বেল 75 টাকাতে।
কত? কলিং বেল, বাবা, এটা কি ডিং ডং বিভিন্ন রকম নাম হয় বা সাউন্ড হবে?
হ্যাঁ, বিভিন্ন রিংটোন সাউন্ড আছে। তারপরে আছে আরো উন্নত মানের আছে কলিং বেল। দেখেন এটা হচ্ছে রিমোট সিস্টেম।
এই দেখেন, এগুলো হচ্ছে ওই যে ওয়্যারলেস রিমোট সিস্টেম, তার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, তার ছাড়া আপনার কোনো তার লাগবে না, শুধু রিমোট বেলটা ফিটিং করে দিবেন, রিমোট দিয়ে আপনি চাপ দিলেই জ্বলবে, ব্যাটারি লাগাই দিলে বা জ্বলবে।
বাহ, কত রকম কলিং বেল দেখেন, কার কয়টা লাগবে নিয়ে যান ইনশাল্লাহ।
হ্যাঁ
এক পিস চাইলেও পাইকারি দামে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এক পিস চাইলেও দিয়ে দিব, এক পিস যদি অর্ডার করেন আমরা দিয়ে দিব।
ঠিক আছে, হুম, ঠিক আছে।
তারপরে আসি এর বাইরে লাইটের আইটেমে। লাইটের আইটেম দেখেন আমার কাছে লাইটের কোনো অভাব নাই। দেখেন 16 টাকা থেকে শুরু।
16 টাকায়।
হ্যাঁ, 16 টাকা থেকে শুরু। যদি আপনি যদি বেশি কোয়ান্টিটি যদি মাল হয় তাহলে 1000 পিসের উপরে হলে রেট আরও কমে রাখবো।
আচ্ছা, এই মার্কেটটা কিন্তু লাইটের জন্য অনেক বিখ্যাত, সুতরাং আপনারা আপনাদের কোয়ান্টিটি যত লাগে লাইট আইটেমের জন্য আপনি বাইকে দিতে পারেন, ভালো প্রাইস দিব।
হ্যাঁ হ্যাঁ, যদি 500 পিসের উপরে যদি লাইট হয় তাহলে 15 টাকা 50 পয়সা, 15 টাকা 50 পয়সা।
15 টাকা 50 পয়সা। আচ্ছা,
হ্যাঁ, 500 পিসের উপরে হলে। হ্যাঁ, আর যদি 500 পিসের নিচে যদি হয় তাহলে সেক্ষেত্রে 16 টাকা, প্যাকেট ছাড়া, প্যাকেট আলাদা রেট।
16 টাকা রাইট।
হ্যাঁ, কারণ প্যাকেট অনেকে। তারপরে আছে গ্যারান্টি মাল। হ্যাঁ, এটা হচ্ছে 6 বছরের, সরি 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি।
এক বছরে
1 বছরের মধ্যে জ্বালাই পুরাই ছাই করে নিয়ে আসবেন, আর একটা নতুন দিয়ে হবে।
মাশাল্লাহ,
5 watt, 9 watt, 12 watt, 15 watt, 18 watt, 20 watt সব মাল আছে, হ্যাঁ সব গ্যারান্টি।
সব গ্যারান্টি মাল আছে। হুম
তারপরে আছে 50 ওয়াট থেকে শুরু করে 50 ওয়াট গ্যারান্টি মাল।
হুম
হ্যাঁ, তারপরে আছে ফ্লট লাইট দেখেন, UFO light, হ্যাঁ এটা 50 ওয়াট। এটা অনেক যাদের জন্য এই দোকানে বিশেষ করে লাগানো হয় এটা, হ্যাঁ, অথবা আপনার ঘরে প্রচুর আলোর দরকার হলে এটা একটা লাগাই দিলেই শেষ, আর কোনো কিছু লাগাতে হবে না।
বাহ বাহ,
তারপরে আছে আরও দেখেন 30 ওয়াট আছে, 20 ওয়াট হেভি কোয়ালিটি আছে, 6 মাসের গ্যারান্টি আছে। তারপরে হ্যাঁ 6 মাস এই, তারপরে আছে লাইটও আছে, কলস নন গ্যারান্টি লাইট, কলস নন গ্যারান্টি লাইটও আমার কাছে পেয়ে যাবেন 42 টাকায়, 42 টাকায়।
42 টাকায়।
আর 500 পিসের উপরে যদি হয় তাহলে 41 টাকা।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, এর আপনার ভিডিওর দিকে যদি আসে রেট আরও কমে রাখবো, কারণ আপনার প্রথমে ভিডিওর শুরুতে বলে দিচ্ছি রেট কমছে এবং কি কমে রাখবো, সেজন্য ভিডিও দেখে যদি আসে কেউ আরও রেট আরও কমে রাখবো।
হুম হুম মাশাল্লাহ।
হ্যাঁ, শুধু আপনার ভিডিও mainul ভাইয়ের ভিডিও দেখে আইছি এটা বললে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আছে গোল মাল্টি দেখেন, হ্যাঁ গোল মাল্টি থেকে
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো পাওয়া যায় না, এখন আপনার কাছে পাওয়া গেল কিভাবে ভাই?
ভাই আমার কাছে সব আছে।
মাশাল্লাহ।
আমার কাছে একটা, আমি হচ্ছে হোলসেলার, মাদার হোলসেলার। একটা মাদার হোলসেলার পাবেন না এমন কোনো জিনিস নাই, নাই কোনো এমন কোনো, যদি কোনো কিছু নাই থাকে তাহলে মাদার হোলসেলার হলাম কিভাবে?
আচ্ছা, রাইট,
এটা তো মাদার হোলসেলার হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে সব পাবেন,
এখান থেকেই তো সারা বাংলাদেশে পাইকারি যায় মালগুলো।
সারা বাংলাদেশ 64 জেলায় আমাদের মাল যায়।
আচ্ছা, এই মার্কেটটা তো সব কোম্পানি, দেখেন ইলেকট্রনিক্স ইলেকট্রিকের পুরা মার্কেট ভরা, এগুলো সব কোম্পানির শোরুম, বিভিন্ন রকম কোম্পানি।
হ্যাঁ,
সুতরাং বাইরেরও কোম্পানি, নিজস্ব কোম্পানি, হ্যাঁ, তো সেই সুবাদে ANB আপনার না, ANB brand, তারপরও ব্র্যান্ডের নিজের মাল আছে, পাশাপাশি অন্য সব মাল আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, অন্য সব মাল আছে, আমার নিজস্ব ব্র্যান্ডের মালও আছে, তারপর অন্য অন্য মালও আছে।
এই দেখেন।
আমার কেবল থেকে শুরু করে গ্যাং সুইচ থেকে শুরু করে সুইচ সকেট থেকে শুরু করে সব আইটেম আছে।
আচ্ছা, ভাইয়ের নামটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ তহিদুল ইসলাম।
তরিকুল ভাই, তহিদুল ভাই, ঠিক আছে।
তহিদুল ইসলাম, জি।
এখানে যে ব্যাকো লাইট দেখাইছেন এগুলো তো সীমিত লাভ হয়, খুব একটা লাভ হয় না।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ,
মূলত লাভটা হয় হলো এই যে আপনার এই তারে, কথা বলছেন, এখন যে কোনো ব্র্যান্ডের তারই নেই, তারে কিন্তু মোটামুটি একটা গোমর আছে এবং এটা প্রয়োজন সবার, ঠিক আছে।
গোমর আছে। হ্যাঁ
তাই যে কোনো দোকানদার অল্প হোক আর বেশি নেক, আপনি তো যেই দাম বলছেন এই দামই দিবেন এবং পাইকারি দামই দিবেন।
হ্যাঁ ভাই, আপনি যদি ব্যবসা করার যদি উদ্দেশ্য যদি থাকে, যদি ব্যবসা করার যদি আসেন, তাহলে তারের গুমর কি কেউ কিন্তু বলে না গুমর কি আছে। এটা গুমর যদি আমি আপনাকে যদি আমি যদি তুলতে না পারি আমি উঠতে পারবো না, আপনাকে যদি আপনি আপনাকে চালাই নিতে পারলে আমি চলতে পারবো, বুঝছেন?
মাশাআল্লাহ, চমৎকার কথা বলছেন। হ্যাঁ,
ব্যবসার মধ্যে হচ্ছে, হ্যাঁ, যারা খুচরা ব্যবসা করে ওদেরকেও আপনি যদি উপরে নিতে পারেন, ওদেরকে যদি প্রফিট করাতে পারেন আপনি প্রফিট করতে পারবেন, ওদের কাছে ওদের মাল চললে আপনার চলবো।
রাইট, হ্যাঁ, এই তো। কি কি তার পাওয়া যায় আপনার কাছে?
হ্যাঁ, সেই জন্য আপনি ওদের কাছে আপনি গুমর লাগতে পারবেন না। তো আপনি যদি ব্যবসার উদ্দেশ্য যদি আমাকে যদি ফোন দেন অথবা যদি পরামর্শ চান ব্যবসার গুমর কী কী আছে সেটা আমি আপনাকে বলে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, ওকে,
হ্যাঁ, আমার মধ্যে কোনো ফারুক লাগবে না। যদি ফারুকে লেগে দিই তাহলে আপনার সাথে আমার সাথে ব্যবসার কোনো সম্পর্ক থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
গুমর মানে ব্যবসা, বাটপার, এক কথায় শেষ।
আচ্ছা,
হ্যাঁ, তার কেবলের মধ্যে যে গুমরটা আছে সেই গুমরটা আমি আপনাকে ফাঁস করে দিব।
হুম
তবুও আমি আপনাকে দুই একটা জিনিস বলতে চাই আপনার কাছে।
হুম
দেখেন আমার কাছে কেবলের কিন্তু অনেক কেবল।
হুম,
দেখেন এই কেবলটা হচ্ছে হ্যাঁ 90 গজ, এটাও হচ্ছে আবার 90 গজ। হ্যাঁ, এটা 95 গজ এটা, কিন্তু আপনি হাতে মাপলে 95 গজ, 90 গজ হবে।
100 গজ না, হ্যাঁ 90 গজ টিকবে। হ্যাঁ
মিটারে মাপ যদি আপনি মেশিনের মধ্যে মাপা আমাদের, সেজন্য এটা 95 গজ, কিন্তু হাতে যদি মাপেন তাহলে 90 গজ হয়ে যাবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে 90 গজে।
হুম হুম হুম,
কিন্তু এই মালটা দেখেন আপনি, হ্যাঁ দেখেন এটা অনেকে দেখায় বুঝে না, অনেকে দেখেন পিভিসিটা আপনি কুটলে অনেক নরম, হ্যাঁ ভেঙে যাবে, ঠিক আছে।
ও ভেঙে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আর এটা দেখানোর জন্য হয়তো আপনাকে লাগছে শুধু, আর কিছুই না। আর আমার কেবলটা দেখেন, এটা হচ্ছে আমার ব্র্যান্ডের কেবল।
হুম হুম,
আপনি এটা দেখেন, দেখেন এটা কোনোভাবে আসতেছে ভাই, কোনোভাবে আসতেছে না।
না,
এটা অনেক হার্ড পিভিসি, এটা দস্তা মিক্স করা, মানে এটা চায়না তামা বলে অনেকে, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে মূলত অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের সাথে দস্তা মিক্স করা।
হুম হুম হুম, অ্যালুমিনিয়াম
এটা আপনি বাসা বাড়িতে লাগান, হ্যাঁ, বা বাড়া বাড়িতে অনেকে লাগাই, হ্যাঁ, কম টাকার মধ্যে কিভাবে করা কি করা যায়। এটা আপনি যদি লাগান এক বছরের মধ্যে কোনো প্রবলেম হবে না, 1 থেকে 2 বছরের মধ্যে।
মানে সাময়িক কাজগুলো আর কি, অল্প স্বল্প কাজ করার জন্য,
অল্প স্বল্প কাজ করার জন্য এটা সাধারণ ওয়ারিং, মানে টিন শেড, হ্যাঁ ঘর, তারপর টিনের ঘর, তারপরে হ্যাঁ নর্মাল ওয়ারিং এর জন্য এটা আপনি ইউজ করতে পারবেন।
নর্মালি ওয়ারিং।
এটার মধ্যে 3 22 3 20 দুটোটাই আছে, হ্যাঁ হেভি কোয়ালিটি।
আচ্ছা, এটা গেল কম দামি তার। দামি তার কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ফায়ার প্রুফ আবার, এটা হচ্ছে ফায়ার প্রুফ, অনেক হেভি গ্যাস।
ফায়ার প্রুফ। হ্যাঁ,
গ্যাসটা দেখেন, অনেক গ্যাসটা অনেক কিন্তু হেভি, দেখছেন অনেক হেভি গ্যাস।
হুম হুম, আচ্ছা,
ফায়ার প্রুফ। এটা আবার 90 95 গজ ভাই।
দাম কত?
এটা আপনি যদি বাজারে অন্য কারোর কাছ থেকে যদি নিতে যান তাহলে অনেক হাই রেট। আমরা নিজস্ব উৎপাদন, নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন, সেজন্য আমি কমাই রাখতে পারতেছি। আমার কাছে আসবেন 480 টাকায় পেয়ে যাবেন, 480 টাকায়।
480 টাকায়। কোয়ালিটি দেখে তারপর যাচাই করে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ, কোয়ালিটি দেখে যাচাই করে নেবেন। আচ্ছা, এটা যদি নেন তাহলে 300 টাকা, এটা যদি নেন শুধু 300 টাকা।
300 টাকা। আচ্ছা, অনেকে কিন্তু 250, 280 এরকম দাম অনেকে বলে থাকে, ঠিক আছে, অবশ্যই এগুলো দেখে নেবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ 200 টাকায় কয়েল যেগুলো বলে, এটা আপনার কয়েল দিলে দেখবেন শুধু এতটুকু তার থাকে, এতটুকু তার থাকে, কিন্তু এটা 200 গজ মানে 50 গজও থাকে না।
হ্যাঁ হ্যাঁ, 50 বছর থাকে না,
তো আপনার 50 গজ যদি না থাকে, হ্যাঁ 50 গজও ধরলাম, তাহলে একটা কয়েল যদি 200 টাকা হয়, আপনার এক গজের দাম পড়ে কত? 60 টাকা কিনা পড়ে। হ্যাঁ, মালটাও লো কোয়ালিটির, ঠিক আছে। তাহলে লো কোয়ালিটি আপনার 400 টাকা দিয়ে আমার মালটা তো পাচ্ছেন, আর কিছু বাড়াই দিলে আমার মাল পেয়ে যাচ্ছেন আরও, হ্যাঁ ভালো কোয়ালিটির দিক দিয়ে ফায়ার প্রুফ।
ভালো কোয়ালিটি বিক্রি করা বদনাম হবে না।
এটা হচ্ছে নন ফায়ার প্রুফ, হ্যাঁ এটা ফায়ার প্রুফ না, আমারটা হচ্ছে ফায়ার প্রুফ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো আপনি গুণগত মানটা আপনি যাচাই করে নেবেন যেখান থেকে নেন, হ্যাঁ বাটপারের হাতে পড়বেন না।
বুঝে নেবেন, ঠিক আছে। আচ্ছা ভাই, কথা বাড়াচ্ছি না, এদিকে প্রচুর তার আছে, মূলত বড় হইলে ভিডিওটা দেখতে চায় না।
হ্যাঁ, তারের অভাব নাই।
হ্যাঁ, হুম
এই এফটি তার, এটা সাদা তার বলে, হ্যাঁ, সাদা কেবল, সাদা কেবল থেকে মানে দুই তার একসাথে একটার ভিতর। তাই এফটি তার 1476, 4076, 2376, হ্যাঁ থেকে শুরু করে সব আছে।
হুম,
তারপরে লতা তার 1476, 4076, অ্যালুমিনিয়াম, তামা সব আছে।
সব আছে।
আপনি আসবেন আমার কাছে, সোলারের তার, সোলারের তারও আছে, 4076, 7076, সোলার 2376, সোলার তামা এবং অ্যালুমিনিয়াম দুটোটাই আছে, সবই আছে।
হুম হুম, এই সোলার তার ঠিক আছে, সবই হবে। আচ্ছা ঠিক আছে, যারা আসবে তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে যে কোনো মালে অর্ডার দেন, আগে যাচাই বাছাই করেন তারপর মাল নেন, ঠিক আছে, অসুবিধা নাই।
তারপরে
তার কিন্তু অনেক তার আছে এদিকে, A&B ওদের নিজস্ব ব্র্যান্ড ওনাদের, তো আপনারা হচ্ছে যোগাযোগ করে ওনাদের কাছ থেকে সকল ধরনের মাল ক্রয় করবেন।
হ্যাঁ, আর কেউ যদি সুপারস্টার কোম্পানির যদি কেউ যদি নিতে চায় মাল, হ্যাঁ গ্যাং সুইচ নিতে চায়, তাহলে আমার কাছে আসবেন, হ্যাঁ 42% ডিসকাউন্ট দিয়ে দিব, 42% ডিসকাউন্ট দিয়ে দিব।
42% সুপার স্টার, ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটি ভিডিও দেওয়ার জন্য।
হ্যাঁ।